প্রিয় বন্ধুরা, এটা ফেনী সদর রোড, ট্রাঙ্ক রোড ফেনীর। এখানে গতকাল থেকেই হচ্ছে যে ফেনী ট্রাঙ্ক রোড আসলে বুক পরিমাণ পানি ছিল এবং হচ্ছে যে ফেনীর আশেপাশের বিভিন্ন গ্রামগুলি তলিয়ে গেল। যদিও রাতের থেকে সকাল পর্যন্ত কিছুটা পানি কমছে, কিন্তু আবার এখন এই 3টার পর থেকে, 2টার পর থেকে আবার পানি বাড়া শুরু করছে। এই যে পানি এখন আবার হচ্ছে হিউজ পরিমাণে বাড়তেছে, মানুষ আসলে একেবারেই চলাচল করতে পারছে না। বিভিন্ন জায়গার হচ্ছে বিভিন্ন গ্রামগুলি একেবারেই তলিয়ে গেছে এবং হচ্ছে যে এখন পর্যন্ত যতটুকু জানতে পারলাম 400-র উপরে লাশ ফেনী সদরে আসছে এবং বাচ্চাদের অনেক লাশ দেখা যাচ্ছে যেগুলি পানির সাথে ভেসে ভেসে যাচ্ছে। এখন আসলে ফেনী শহর খুবই একটা বিপদের মধ্যে আছে এবং আরও বিপদের আশঙ্কা অনেক বেশি আছে। রাতে পানি বাড়ার এখনও অনেক পরিস্থিতি দেখা যাচ্ছে যে পানির গতি অনেক বেশি। তো আমি ফেনী যে বাসায় থাকি, আমার বাসা হচ্ছে যে ফেনী সদরই একই জায়গায় হচ্ছে যে একটা বাসার আমি হচ্ছে নিচ ফ্লোরে থাকি। গতকালকে আমার আসলে বাসায় পানি উঠে গেছে, প্রায় হাঁটু পরিমাণ পানি উঠে গেছে। যদিও আমি বাসায় ছিলাম না, আমি বাসায় এসে দেখি যে আমার বাসায় হাঁটু পরিমাণ পানি। আমার বেডশিট থেকে শুরু করে আমার সমস্ত মালামাল যা ছিল সব কিছুই আসলে পানিতে তলিয়ে গেছে। তো গতকালকে রাতে আমি আসলে অন্য এক জায়গায় ছিলাম, বাসায় ছিলাম না। সকালে একটু পানির প্রভাব কম দেখে হচ্ছে যে বাসায় আসলাম, কিন্তু এখন সেই 2টা থেকে আবার পানি বেড়ে সেই আগের মতো হয়ে গেছে, প্রায় হাঁটু পরিমাণ পানি হয়ে গেছে বাসায়। তো বন্ধুরা, খুবই একটা বিপদের মধ্যে আছি। সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সুস্থ রাখে, ভালো রাখে এবং এই পরিস্থিতি থেকে যাতে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করে, ফেনীবাসীকে হেফাজত করে এবং অন্যান্য যেসব জায়গায় এই সমস্যা চলতেছে, বন্যা সমস্যা চলতেছে, সব জায়গা থেকে যাতে আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করে, এটা এই জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। এবং আসলে ঠিক কতক্ষণ পর্যন্ত থাকতে পারবো জানি না, সেট ওপেন থাকবে এটাও বলতে পারি না। কোনো বিদ্যুৎ নেই আজকে 2 দিন যাবৎ। তারপরে হচ্ছে যে নেট চলে না, কারোর সাথে ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, নেটওয়ার্ক একেবারেই পাচ্ছে না, কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারছি না। তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, সবাই যাতে দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে সকলের দোয়ার উছিলায় এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দান করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।